আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি তাসুস ক্রিয়েশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, ঈদ কালেকশন। তো ফার্স্ট আমরা খুব সুন্দর একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে কারচুপির কাজ করা থাকছে, মতিদানার কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হাতে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকছে কত থেকে কত আপু এটার?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পাচ্ছে, একদমই বিশাল সাইজের বডি থাকবে, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত আপু?
এগারো।
মাত্র এগারোশো টাকায় তোমরা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার একটা কালেকশন পাচ্ছ। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই কালারটাও মার্শাল্লাহ এত বেশি সুন্দর, দেখো অনেক বেশি দারুণ। নেকের পশনে সেম ভাবে কাজ করা থাকছে, প্রাইস থাকছে সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমার কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে এই কালেকশনটা, অনেক দারুণ। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটা দেখো খুব সুন্দর একটা মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে গর্জিয়াস করে স্টোন বসানো থাকছে, মিরর কাট করা থাকবে। এটা থাকছে দোপাট্টা, প্রত্যেকটার সাথে ম্যাচিং বিশাল সাইজের দোপাট্টা থাকবে, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্টও পাবে, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে। রেডি করার ড্রেস জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, এই প্রিন্টটাও অনেক বেশি সুন্দর, মানে একটার থেকে আরেকটারও বেশি দারুণ। হাতায় খুব সুন্দর করে লেস বসানো থাকছে। এটা থাকবে দোপাট্টা, প্রাইস সেম এগারোশো টাকা, তাই না?
জি।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা স্লিভসগুলাই কিন্তু একদমই মূল আকর্ষণ ড্রেসের। খুব সুন্দর করে লেস বসানো থাকবে, তারপরে লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলা কিন্তু স্টকে লিমিটেড আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ এগারোশো টাকা, তাই না?
জি।
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে পাঁচ হাতের বড় একটা দোপাট্টা থাকবে। আর প্যান্ট থাকবে রেডি করা, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে, একদমই রিজনেবল প্রাইসে হোলসেল পাবে আপুদের কাছ থেকে। অবশ্যই সব ভিজিট করে দেখে নিতে পারবে, আরও অনেক অনেক কালেকশন আছে শপে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে, একদমই বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র এগারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেগুলো তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে, মানে কাপড়টা এত বেশি কোয়ালিটিফুল। এটা থাকবে দোপাট্টা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে প্যান্ট। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকছে, মানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবার আমরা কিছু কটন ফ্যাব্রিক্সের পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো এত সুন্দর, দেখো অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ। অনেকেই ভাবে যে এটা মনে হয় প্রিন্ট করা, বাট না, এটা পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা। আর স্লিভসটাতে কিন্তু অর্গানজা প্যানেল করা থাকবে। অনেক সুন্দর একটা ভাইব দেবে। এগুলোর পরে থাকছে কত থেকে কত আপু?
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। এ থাকবে দোপাট্টা, কটন ফ্যাব্রিক্সেরই দোপাট্টা থাকছে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটার প্রাইস থাকছে কত? এগারোশো, এগারোশো টাকায়।
এগারোশো।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। এটা তিনটা কালারই মাশাআল্লাহ এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা থাকবে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে একদমই মোটা প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা দেখিয়ে দেবো। মানে স্লিভসগুলো এত সুন্দর গর্জিয়াস। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, মানে পুরোটা এমব্রয়ডারি কাজ। আর এটা থাকবে দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত আপু এটার?
এগারোশো।
এগারোশো টাকা। কালার আছে তিনটা, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে একদমই লাইট অনিয়ন কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। বডি থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন তাসুস ক্রিয়েশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা আপনাদের শপের অ্যাড্রেস আছে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।